অনেক সময় দীর্ঘদিন মাটি ব্যবহার করার পরে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়। এরকম ধরনের পুরানো মাটি নিশ্চয়ই তোমার বাগানেও জমেছে, আর সেই মাটিকে নতুন করে প্রাণদান করব। চলো সেই মাটিকে আরও শক্তিশালী উর্বর মাটি কিভাবে প্রস্তুত করব, আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার প্রচুর পরিমাণে পুরানো মাটি জমে গেছে, তোমার বাগানেও নিশ্চয়ই এরকম পুরানো মাটি জমে আছে। আজকের ভিডিওটি দেখে সকল সমস্যার সমাধান করে নাও। এই ধরনের পুরানো মাটিতে গাছ বসালে গাছের গ্রোথ হবে না, এছাড়াও গাছ মারা যেতেও পারে। সেক্ষেত্রে আমাদের এই পুরানো মাটিকে আবার নতুন করে জীবাণুমুক্ত এবং জীবনদান করা যাবে। তো চলো, এখানে প্রথমে ঢেলাগুলো আমি ঠিক ভালো করে ভেঙে নিয়েছি এবং এরকম ছোট ছোট গাছের যেসব শিকড়, এছাড়াও ডাল, এছাড়াও ছোট ছোট পাথর টনসিপ যেগুলো থাকে সেগুলো একদম বেছে ছাঁটাই করে দেবে। এবার দেখো আমি বেশ কিছু ঘরোয়া উপকরণ নিয়েছি। প্রথমে দেখো এখানে কিচেন ওয়েস্ট কম্পোস্ট খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এটি একদম শুকনো, আর এটি বলতে পারো সকল প্রকার অনুখাদ্য এই কিচেন ওয়েস্ট কম্পোস্টের মধ্যে আছে। এরকমভাবে তোমরা একটি জৈব সার সহজেই তৈরি করে নিতে পারো এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়ে। আমি কিন্তু খুব সহজভাবে কিচেন ওয়েস্ট কম্পোস্টটাকে এইভাবে ব্যবহার করি। এছাড়াও ডিমের খোসা নিয়েছি। ডিমের খোসা কিন্তু খুব ভালো করে ধুয়ে রোদ্রে শুকনো করে নিয়েছি। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস ও ক্যালসিয়াম থাকে। অবশ্যই ডিমের খোসা ভালো করে ধুয়ে শুকনো করে নেবে, এতে ফাঙ্গাস এবং পোকা লাগবে না। এছাড়াও গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নিতে হবে। গোবর সার আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, খাঁটি গোবর সার বলতে পারো। নিয়েছি চুন, নিমখোল, সরিষার খোল, হাড় গুঁড়ো, শিংচাচা, এই ধরনের সমস্ত জৈব উপাদানগুলো আমি নিয়েছি। এছাড়াও ছাই নিয়েছি, ছাইয়ে কিন্তু প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম। তো চলো এবার মাটির মধ্যে এক এক করে আমি ব্যবহার করছি। প্রথমে ব্যবহার করছি সরিষার খোলের গুঁড়ো। সরিষার খোলের গুঁড়োতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। গাছের গ্রোথ ভালো আনতে কিন্তু অবশ্যই আমাদের নাইট্রোজেন যুক্ত খাবার দিতে হবে। সেক্ষেত্রে আমরা সরিষার খোল এবং গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, এই ধরনের সারগুলো ব্যবহার করব মাটির মধ্যে। এবং দ্বিতীয় যে উপকরণটি দিলাম ডিমের খোসা। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম থাকে। তারপরের যে উপকরণটি দিলাম সেটি হলো ছাই। ছাইয়ে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। গাছের পটাশিয়াম, ক্যালসিয়াম এই ধরনের ঘাটতি কিন্তু এই ঘরোয়া উপাদানগুলোই রোধ করে দেবে। এছাড়াও আমাদের কিচেন ওয়েস্টের মধ্যে প্রচুর পরিমাণে সমস্ত রকম গাছের পুষ্টিমৌল থাকে। ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্কের মতো সমস্ত রকম পুষ্টিমৌল। যেহেতু পেঁয়াজের খোসাতে দেখবে সমস্ত রকম পুষ্টিমৌল থাকে। এছাড়াও ডিমের খোসা, আলুর খোসা, এই ধরনের সমস্ত খোসা দিয়েই কিন্তু এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজির খোসা শুকনো আমরা তৈরি করি, যেটা বলতে পারো গাছের অনুখাদ্য। এবার যে উপকরণটি দিচ্ছি সেটি হলো নিমখোল। নিমখোলে যে টবের মাটিতে কেন্ন, কেঁচো, শামুক এই ধরনের উপদ্রব যেমন নষ্ট করবে, এর পাশাপাশি ফাঙ্গাসজনিত কোনো রোগ যদি থাকে মাটির মধ্যে সেটিও কিন্তু রোধ করবে। এই সব উপকরণগুলো দেওয়ার পরেও তোমার বাড়িতে যদি হাড় গুঁড়ো শিংচাচা থাকে সেটিও দিতে পারো। এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পাশাপাশি ফসফরাস, এছাড়াও নাইট্রোজেন এই ধরনের সমস্ত পুষ্টিমৌল থাকে। যদি না থাকে নিতান্তই দেওয়ার প্রয়োজন নেই, এই ধরনের সমস্ত খাবারগুলো তোমরা দিতে পারো। এখানে দেখো দু ড্রাম মাটির মধ্যে আমি এই গোবর সারটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখানে তোমরা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সারও ব্যবহার করতে পারো। বলেছি নাইট্রোজেনযুক্ত যে কোনো সার তোমরা দিতে পারো। আরও একটি মূল্যবান উপকরণ হলো চুন। চুনে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়াও মাটিকে বিশুদ্ধ করতে, মাটির বিভিন্ন রোগ জীবাণু থেকে মুক্ত করতে এই চুন ব্যবহার করতে হবে। চুন বলতে পারো খুব ভালো কাজ করে। তারপরে আমি এখানে দিচ্ছি ফাঙ্গিসাইড, চা চামচের দু চামচ মতো ফাঙ্গিসাইড দিতে হবে। দেখো সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু বেশি অর্ধেক আমাদের ঘরেতেই পাওয়া যাবে, কারণ রান্নাঘর থেকেই আমরা বেশি অর্ধেক উপকরণ পেয়ে যাবো এবং যেগুলো বলতে পারো ফেলে দেওয়া জিনিস সেই সব দিয়েই আমরা এই মাটিটাকে বিশুদ্ধ বা উর্বর শক্তিশালী মাটি আমরা পরিণত করতে পারি।
যে সমস্ত খাবার দিলাম সেই সমস্ত খাবারের সঙ্গে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করব। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে সার গুঁড়ো, শিংচাচা এই ধরনের খাবার না থাকলে আমাদের জৈব কিচেন ওয়েস্ট, এছাড়াও সরিষার খোল, পাতা পচা সার, এই যে সমস্ত ঘরোয়া উপকরণগুলো পাবে সেই সমস্ত খাবার দিয়েও কিন্তু এই মাটিকে উর্বর শক্তিশালী করা যাবে। তো যার যেমন ক্ষমতা সেরকমভাবেই তোমরা তৈরি করতে পারো।
সমস্ত মাটিটাকে খাবারের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে আমি মাটিটাকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। অবশ্যই কোনো পাত্র বা বড় গামলির মধ্যে তুলে রেখে দেবো। পনেরো থেকে কুড়ি দিন পরে এই মাটিটাকে ব্যবহার করব, অসাধারণ রেজাল্ট পাবো। লাস্টে কিন্তু আমি আরও একটু পাতা পচা সার দিয়েছি। পুরো কমপ্লিট হয়ে গেছে মাটিটা। আমি পনেরো দিন পরে ফিরে আসব। বন্ধুরা পনেরো দিন পরের রেজাল্ট দেখতে পাচ্ছ, আমি এরকম ধরনের বড় বড় পাত্রের মধ্যে বা গামলির মধ্যে মাটিগুলোকে তুলে রেখেছি। এবার দেখো আমি বেশ কিছু নিচে মাটি দিয়েছি, তারপরে দিয়েছি পাতা, তারপরে কাঠের ভুসি, তারপরে কিচেন ওয়েস্ট দিয়েছি। দেওয়ার পরে তিন ইঞ্চি মতো মাটি দিয়ে আর এর মধ্যে সবজি বসিয়ে দেবো। এই মাটিটা কিন্তু একদম নূতন মাটিতে পরিণত হয়ে গেছে। এই মাটিতে তুমি যে কোনো সবজি গাছ দেবে, অসাধারণ রেজাল্ট পাবে। এছাড়াও নিচের অংশে দেখো, এই ড্রামের নিচের অংশে অংশে পাতা এবং কিচেন ওয়েস্ট দিয়েছি, তার জন্য ওগুলোও পচন শুরু করবে, ওগুলো জৈব মাটিতে পরিণত হবে এবং গাছ পর্যাপ্ত পরিমাণে পুষ্টিমৌল এই মাটি থেকে পেয়ে যাবে। এইভাবে তোমরা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। বিশেষ করে সবজি গাছ খুব ভালো হবে।
বাগানি বন্ধুরা, ওই পুরানো মাটিকে নতুন করে আবার উর্বর শক্তিশালী মাটি তৈরি করে দেখো আমি বেশ কিছু ঢ্যাঁড়স গাছ বসিয়ে দিচ্ছি। তো যারা ভাবছো পুরানো তিন থেকে চার বছর বা পাঁচ বছরের পুরানো মাটি, টবের মাটিকে এইভাবে জীবন দান করো, অসাধারণ রেজাল্ট পাবে। প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে এবং গাছের গ্রোথ ভালো হবে। ভিডিওটি দেখার পরে আশা করছি পুরানো মাটি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে পুরানো মাটিকে নতুন করে জীবন দান করো। ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। বন্ধুরা, অবশ্যই এই ঢ্যাঁড়স গাছের আপডেট আমি তোমাদের কাছে শেয়ার করব এবং এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আসতেই থাকবে।